বাবা নমস্কার। বাবা, আপনার নামটা একটু জেনে নিতে পারি?
হ্যাঁ, নমস্কার। ভাগ্য রাজমূল্য।
ভাগ্য রাজমল্লক।
রাজমূল্য।
আচ্ছা, পুজো করছেন?
হ্যাঁ, পুজো করছি, মানে তখন আদেশ দেয়নি মা লোক দেখার।
আচ্ছা
আচ্ছা, আদেশ তখন পালা বলে আমার যে এত রোগের ওষুধ আছে তা মানে কোনো পৃথিবীতে নাই, মানে ক্যান্সারের থেকে, টিবির থেকে, যক্ষা থেকে সব সব রোগের ওষুধ আমার কাছে আছে।
হুম, আচ্ছা, সমস্ত কিছু। আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম,
দিয়ে ওইভাবে আমি ওকে পালন দিই।
আচ্ছা আচ্ছা। আর মন্দিরটা কখন কখন খোলা হয় আর কখন কখন পুজো হয়?
আমি প্রত্যেক দিন ফার্স্ট সকালে পুজো করি, সবসময় থাকে।
সব সময় থাকে মা, মানে
হ্যাঁ, আমার কাছে যে হোক একজন না একজন মা থাকবে।
আচ্ছা, বিরাজমান একদম
হ্যাঁ, একজন না একজন আমার কাছে থাকবে সব।
থাকবে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সবরি সাঁতরা।
হ্যাঁ, তো উপকার পাচ্ছেন?
হ্যাঁ, উপকার পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে এসেছি, তার নাম হচ্ছে, তিনি হচ্ছে ভাগ্য বাবা। তন্ত্র দ্বারা সমস্ত কিছু সমাধান করে দেন, সমস্ত রকম সমস্যার তোমরা সমাধান পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, নাহলে তোমরা কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? কমেন্ট বক্সে জানাবে যে কেমন লাগলো না লাগলো। তোমাদের যদি উপকার হয়ে থাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো, অবশ্যই এরকম ভিডিও পেতে। বাবা নমস্কার। বাবা, আপনার নামটা একটু জেনে নিতে পারি?
হ্যাঁ, নমস্কার। ভাগ্য রাজমূল্য।
ভাগ্য রাজমল্লক।
রাজমূল্য।
আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে এখানে আছেন, পুজো করছেন মায়ের?
আমার এইখানে আছি আপনার প্রায় 9 বছর হলো।
ন বছর ধরে পুজো করছেন।
হ্যাঁ, পুজো করছি, মানে তখন আদেশ দেয়নি মা লোক দেখার।
আচ্ছা
আচ্ছা, আদেশ তখন দেয়নি।
আচ্ছা,
যখন 7 বছর হলো তখন মা কিন্তু আমাকে আদেশ দিল।
হুম, আধার দিলাম। আচ্ছা,
আচ্ছা, তখন মা কিন্তু এই ছোটরাই ছিল।
ছোটোটাই ছিল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইখানে ছিল। আচ্ছা, ওখান থেকে যখন হলো মা বলল যে আমার একটা বড় মন্দির চাই।
হুম, আচ্ছা
দিয়ে বড় মন্দির করা হলো।
আচ্ছা,
দিয়ে মা বললে যে আমরা তো অনেক দেবতা আছি, তা দেবতা যখন আছি তুই লোক দেখতে শুরু কর, তুই যাত্রী দেখতে শুরু করে দে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে সেই মায়ের আদেশ নিয়ে আমি বললাম যে মা, আমি মন্ত্র তন্ত্র আমি কিছুই জানি না।
হুম হুম,
বললে আমি তোকে সব শিখিয়ে দেবো।
আচ্ছা,
দিয়ে মা সেই মন্দির থেকে আমার বাড়ি যায়।
হুম,
আমি যে ঘরে শুয়ে থাকি সেই ঘরে মা গেল।
আচ্ছা, আসেন। আচ্ছা,
দিয়ে মা কিন্তু ওষুধ পালা বলে আমার যে এত রোগের ওষুধ আছে তা মানে কোনো পৃথিবীতে নাই।
হুম,
মানে ক্যান্সারের থেকে, টিবির থেকে, যক্ষা থেকে সব সব রোগের ওষুধ আমার কাছে আছে।
আচ্ছা, সমস্ত কিছু। আচ্ছা, সমস্ত। আচ্ছা আচ্ছা
তা তুই এইটা প্রচার করবি না, আস্তে আস্তে লোকেরাই তোরা প্রচার করে দেবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
দিয়ে ওই তাকে তাকে মা তখন আশীর্বাদ দিল যে তুই লোক ফোক চিকিৎসা কর।
হুম। আচ্ছা আচ্ছা
দিয়ে ওই থেকে মাকে এই মন্দিরে তোলা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মন্দিরে যখন তুললাম, মা সবাই এখান থেকে উঠিয়ে চলে এলো।
হুম। আচ্ছা
দিয়ে তখন এক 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 করে মানে লোক জানলো, আসতে থাকলো সবাই।
আচ্ছা। ও, আসতে থাকলো, সবাই থাকলো।
এবার আস্তে আস্তে মুখে সব প্রচার হয়ে গেল যে এইখানে অনেক রকমের ওষুধ দেয়, শীতলা মা আছে, তা রোগও ভালো হয়ে যায়, বাড়ির সমস্যাও সব
আচ্ছা আচ্ছা। হুম। সমস্ত মানে কলহ বা মানসিক কি চিন্তা ফিন্তা সবই।
সব এগুলো দূর করবি তুই।
আচ্ছা আচ্ছা
দিয়ে ওইভাবে মা আমাকে হাতে তুলে ওষুধ দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর যাদের বাচ্চা হয় না তাদেরও?
হ্যাঁ, তাদেরও সব, হ্যাঁ তাদেরও সমস্যা, মানে দোষ আছে, আর কিছু আছে, সেইগুলো বাচ্চা আসছে না, তাকে দেখানো, মানে দোষ যদি থাকে তাকে কাটানো, সেসব মা সবই দিয়েছে।
তাদেরও সমস্ত কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম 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 হুম। সবই দিয়েছে।
আমি সবই করি।
আচ্ছা আচ্ছা।
তা বাচ্চাও হচ্ছে, অনেকজনকার বাচ্চা হয়েছে, মানে দিল্লির একজনা হয়েছে।
অনেকজন করে বাচ্চা হয়েছে। আচ্ছা। দিল্লি একজন। আচ্ছা
হ্যাঁ, তারপরে আমার ইয়ে নাম মানে বাঁকুড়ার ওই সাইডে দুজনাকার হয়েছে।
আচ্ছা আচ্ছা। বাঁকুড়া বসে দুজনের করে হয়েছে।
হ্যাঁ, বাঁকুড়া ওইদিকে হয়েছে, মেদিনীপুরের একজনা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইদিকে আপনার নবদ্বীপের তিনজনাকার হয়েছে, নাদনঘাটে চারজনাকার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এরকম বাচ্চা সবাইকার
এরকম সমস্ত সবারই আর কি সমাধানটা হয়েছে।
হয়েছে।
আচ্ছা আচ্ছা
তা এইভাবে মা সবাইকে ওষুধ দিয়ে সাহায্য করছে।
আচ্ছা। যারা ভক্তরা আসছে তাদের কিছু নিয়মকানুন মানতে হবে নাকি যারা ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ, মানে এখানে পালন আছে।
কীরকম নিয়ম? আচ্ছা, কীরকম নিয়ম বলুন?
মানে এটা পালন কীরকম, ধরুন আপনাকে 7 দিনকার ওষুধ দিলাম, আপনার দেখা যাচ্ছে পেটের রোগ আছে, এবার আপনি তেল মশলা সবই খাচ্ছেন, এবার সেইটা কি আমি ওকে মানে নিরামিষ খেতে বলি, নিরামিষ খেতে বলি, কেন ওইটাতে তেল মশলাটা কম পড়ে, কম পড়ে।
হুম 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 হুম। আচ্ছা, নিরামিষ খেতে হবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কম পড়ে অবশ্যই। হ্যাঁ।
দিয়ে ওইটা থেকে মানে তার দেখবো যে তখন রোগটা আস্তে আস্তে না কমপ্লিট হয়ে আসছে, তখন ওই তেল মশলাটা তার বেশি হয়ে যাচ্ছে, তখন ওকে ওষুধটা পরিমাণে একটু বেশি দিয়ে দিলাম।
হুম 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 হুম। বেশি দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা
তার পেটের যন্ত্রণা, ইয়ের যন্ত্রণা সব কমে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তে বললে বাবা আমার রোগটা ভালো হয়ে গেছে।
হুম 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 হুম।
হুম, আলাম ভালো, যদি পেটের ব্যথাটা যদি কমে যায় তাহলে মা ভালোই করেছে।
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, দিয়ে ওইভাবে আমি ওকে পালন দিই।
হুম। আচ্ছা আচ্ছা। আর মন্দিরটা কখন কখন খোলা হয় আর কখন কখন পুজো হয়?
আমি প্রত্যেক দিন ফার্স্ট সকালে পুজো করি,
আচ্ছা, কটার সময় তাও?
এই 6টার দিকে, 6টার দিকে।
6টার দিকে। আচ্ছা আচ্ছা। আর সন্ধ্যের দিকে?
আর সন্ধ্যের দিকে এই 6:30, 7টাও বেজে যায় কোনো দিন।
এবার হুম হুম।
আর হ্যাঁ, এবার ধরুন বারে আমি বসি মঙ্গলবার, মঙ্গলবার শনিবার, মঙ্গলবারটা বসি।
হুম, মঙ্গলবার, শনিবার আর মঙ্গলবার করে।
আর এমনি প্রত্যেক মানে এই রাতের বেলায় দেখি।
আচ্ছা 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 আচ্ছা, মূলত রাতের বেলাটা দেখা হয়।
হ্যাঁ, দেখা হয়, রাতেও দেখা হয়, দিনেও দেখা হয়।
আচ্ছা আচ্ছা, আর দিনেও দেখাতে পারে,
হ্যাঁ, মানে শনি মঙ্গলবারটা দিনেও দেখা হয়, রাতেও দেখা হয়।
রাতেও দেখা হয়।
হুম।
আচ্ছা আচ্ছা। আর যারা দূর দূর থেকে আসবে ধরুন, তো তাদেরকে মানে তারা কিভাবে আসবে, এখানে ঠিকানাটা একটু বলুন।
এবার যারা দূর থেকে আসে তাদেরকে বলে দিই যে গাড়ি করে আসতে, গাড়ি করে এলো, ঠিকানা ফেকানা এখানকার সবই দিয়ে দিলাম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মুখে মুখে একটু বলুন ঠিকানা আমাদের দর্শক বন্ধুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিকানা কীরকম দিই যে কুড়মুন এরাচির মোড়, এরাচির মোড়।
হুম হুম। এরাচির মোড়। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটা ওইখানে মনসা মন্দির পড়বে ডান দিকে, ডান দিকে একটা মনসা মন্দির পড়বে, ডান দিকে মনসা মন্দিরটা পড়ে ওইখানে জিজ্ঞেস করে নেবে, একটা কল আছে যে এইখানে শীতলা মায়ের বাড়ি যাবো কোনখানটায়।
ডান দিকে মনসা মন্দির। হুম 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 হুম। কল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। বললেন 10 বছর 9 বছর ধরে আপনি এখানে পুজো একভাবে করে আসছেন।
হ্যাঁ, করে যাচ্ছে। হ্যাঁ,
কোনো মায়ের অলৌকিক কোনো ঘটনা রয়েছে যেটা মানে আপনি বলতে পারবেন?
না আমার এসব কিছু ঘটনা হয়নি বাবা।
বা কোনো? আচ্ছা আচ্ছা, ঘটনা হয়নি।
হ্যাঁ, আমার এসব কিছু ঘটনা নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার খুব ঠান্ডা মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ঠান্ডা।
হুম, আমার কোনো ঘটনা নাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অনেক জায়গায় তো অনেক ঘটনা হয়।
নুপুরে নুপুরে শব্দ পাওয়া যায়, মা আসেন, মানে একটা স্থিতি
না, মা এমনি আমার কাছে সবসময় থাকে।
সব সময় থাকে মা, মানে।
হ্যাঁ, আমার কাছে যে হোক একজনের না একজনের মা থাকবে।
আচ্ছা, বিরাজমান একদম
হ্যাঁ, একজনের না একজন আমার কাছে থাকবে সবসময়।
থাকবেই থাকবে।
আমাদের মায়ের এই পুষ্প চাঞ্জল জল।
হ্যাঁ,
আচ্ছা ব্যাস, আর
হ্যাঁ,
না আমার গাছ
কিছুতেই আর কোনো কিছু লাগেই না।
না আমাদের এসব গাছ
গাছালি কোনো ওষুধ নাই,
না,
গাছালি নাই।
আমার শুধুই ফুলে ওষুধ।
আর ফুলেও সুদ দেন।
হ্যাঁ, আমার সব ফুলে ওষুধ, যেটুকুনি হবে সব ফুলে ওষুধ।
আচ্ছা আচ্ছা, জবা ফুল, জবা ফুল এরকম বা?
জবা ফুল, হ্যাঁ
এই আলো
হুম,
জবা ফুল,
আলো জ্বালি রে বাবা, প্রদীপ জ্বালবো, আলো
হ্যাঁ,
জবা ফুল, সাদা ফুল, বেলপাতা।
জ্বালবো। এই উঠে গেলাম, আমরা ছিলাম
তারপর বেলপাতা শুধু নর্মাল।
হ্যাঁ, নর্মাল।
ঠাকুরতলাতে।
আচ্ছা নর্মাল, হ্যাঁ,
এবার মা যেকে যেটা ওষুধ দেবে মানে সেই ওষুধটাই কাজ হবে,
এই সবে হচ্ছে মা।
সেই ওষুধটা কাজ হয়ে যাবে।
সেই ওষুধটা দিয়ে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো আর কি আপনার সাথে কথা বলে।
হুম, হ্যাঁ, মানে আমার মানে কোনো গাছগাছালি ওষুধ নাই বাবা।
আচ্ছা আচ্ছা, কোনো কাজে ওষুধ নেই।
না, আমার কোনো গাছগাছালি নাই। মা আমাকে যেটা দিয়েছে আর মা উনি বলে দেবে যে ওই ওষুধটা দিবি, এই ওষুধটাই কাজ হবে, ফুলই কাজ।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ফুলেই কাজ। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগলো।
হ্যাঁ, আমার মানে কোনো গাছগাছালি ওষুধ নাই, আমার সব ফুলে, সব ফুলে।
আচ্ছা, আর সব ফুলেই গাছ। আচ্ছা, তো হ্যাঁ,
আমার ফুলও লাগে, মানে দু ঝুড়ি তিন ঝুড়ি করে ফুল লাগে, মানে অনেক ভক্ত আসে তো।
আচ্ছা, হ্যাঁ অনেক ভক্তরা আসে, বাইরে বাইরে থেকে আসে।
হ্যাঁ, প্রচুর ভক্ত আসে। হ্যাঁ, বাইরে থেকে বহুত বহুত দূর থেকে আসে।
আচ্ছা, আর এরমভাবে যে উপকার করছেন, আরো মানুষের উপকার হোক, আমি এটা চাই।
হ্যাঁ,
ঠিক আছে, ভগবানের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে সবাই পাক।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই আমি সত্যি মন থেকে চাই। তো ঠিক আছে।
আমার মা বলেছে লোভ লালসা কিচ্ছু নেই,
হ্যাঁ হ্যাঁ
আমি বাবা একটা জিনিস, আমি
যে ভালো হবে
হ্যাঁ।
টাকার দাবি করি না,
মাকে তখন খুশি করে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মাকে যেটা তোমার খুশি হবে।
একদম মানে মনের ভক্তি বড় ভক্তি, ভক্তি দিয়ে ডাকলেই মা একদম
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
টাকা পয়সা নেই মানে তোমার
আছেন, সহায়, সহায়।
একবার কাজ করবে। হ্যাঁ, আপনাকে বলবো যে আমাকে 1000 টাকা লাগবে,
খারাপ জিনিস কাজ
হ্যাঁ,
আমি সেটা বলবো না।
হয়তো ভূত ছাড়ালো
সেটা না, মানে নিজের
হ্যাঁ
কি বাড়ির কাজ
মতো করে
হ্যাঁ,
করলো,
যেটা যেটুকুনি দিতে পারবে।
যেটা দেবে।
সেই সব জিনিসে
আর আরেকটা জিনিস বলেছে
হ্যাঁ
মা কিছু মূল্য নেই।
যে যেটা খারাপ কাজ করবি মানে রাতে যেটা কাজ হবে, বাড়ির দোষ ফোষ কাটানো, অমুকগুলো, সেইগুলো কিন্তু তুই তার জন্য এবার যে 1 টাকা দেবে সে 1 টাকা, 2 টাকা দিলে তাই 2 টাকা, যে আর মনে যে দিতে দিতে পারবে মা।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, মানে যে যেরকম খুশি, মনে যা খুশি দেবে সেটাই দেবে।
হ্যাঁ, কিন্তু আমি না, আমি যে বলি নাই যে আমাকে 1000 টাকা তুমি দিয়ে যাও, দিতেই হবে না, আমার ওসব কিছু না বাবা।
আচ্ছা আচ্ছা, মানে কোনো বাধ্যকতা নেই। হ্যাঁ, দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, নিজের মনে যেটা হবে, ভক্তি করে যেটা দেবে সেটাই অ্যাকসেপ্ট করবে।
হ্যাঁ, যেটাই সেটাই হবে।
অবশ্যই অবশ্যই।
মা বলেছে ওইটাই, তুই লোভ করবি না,
লোভ করবি না, কাজ করে যা মায়ের। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তুই আমার কাজ করে যা, তুই পরে ফল পাবি।
পরে ফল, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এভাবেই এভাবেই আপনার কাজ আরো এগোক আমি চাই। ঠিক আছে, আমরাও মানে হয়তো মায়ের আশীর্বাদ পেতেই চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ভক্তদের সমাগম রয়েছে, তারই মধ্যে একজনের সাথে আমি কথা বলে নেব তোমাদেরকে সমস্ত কিছু জানাতে। চলো দেখতে থাকো। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সবরি সাঁতরা।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে কাজটা নিয়ে আপনি এসেছেন সেটা কি আপনার হচ্ছে?
হুম,
আচ্ছা
কাজটা হচ্ছে বললেই আসছি মায়ের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেক দিন ধরে আসছেন না আজকে?
এই জন্য আমরাও তিনকে পাচ্ছি।
আচ্ছা, কিন্তু আসছেন। হ্যাঁ, তো বাবার কাছে এসে মোটামুটি মানে আপনি সুস্থ আছেন?
আমি আমার জন্য আসিনি, আমার স্বামীর জন্য আসছি।
আচ্ছা, স্বামীর জন্য আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো উপকার পাচ্ছেন?
হ্যাঁ, উপকার পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার ছেলের জন্য আসছি, কাজের জন্য।
ছেলের জন্য আসছেন?
ছেলের একটা কাজ পাচ্ছে না, কাজের জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, সেই নিয়েও আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
অনেক রকম মানে প্রবলেম আছে আপনার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভক্তদের সঙ্গে ডাইরেক্ট কথা বলে নিয়েছিলাম, ভক্তদের মুখে শুনিয়ে দিলাম তারই কথা। তো তোমরাও বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকো, যদি তোমাদের মনে হয় অবশ্যই ভাগ্য বাবার কাছে চলে আসতে পারো, সমস্ত সমস্যার সমাধান তিনি করে দেবেন। আশা করছি তোমরা এই ভিডিও দ্বারা অবশ্যই অবশ্যই উপকৃত হবে। তো অবশ্যই এরকম ভিডিও নিয়ে আমি চলে আসবো, তোমরা দেখতে থাকো আমাদের সাথে এই চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করে দিও, কারণ তোমাদের জন্যই এই ভিডিওগুলি আনা আর তোমাদের স্বার্থেই এই ভিডিওগুলি আনা। অবশ্যই তোমরা দেখতে থাকো।